এই শালি
আজ ট্যাঙ্কি হবে খালি, সবাই করিস।
আগবাইন কি বললে? ট্যাঙ্কি হবে খালি। আজ তুমি যাহা কিছু করবে খালি, আর তোমার এই বোন জামাই দুলা ভাই কি করবে জানো? একবারে ভর্তি করে দিবে। আর আমার ওই দাদা ভাই কি বললো যে শালি কুত্তি। এই দাঁড়াও, কারণ খারাপ ভাষা আর অশ্লীল ভাষা বলা এই সঞ্জিত সরকার গুরুর কাছ থেকে শিক্ষা গ্রহণ করেনি। এই খবর কি, তোমাকে কুত্তি বলেনি, বলেছে ও দুলা ভাই আজ তুমি আসরে আসতেছ, চলে যাচ্ছ, আমরা দেখতে পাচ্ছি, আর তোমার যে শালিকা আসলো সে কোথায় দেখা যায়? কোথায় সে? কি হয়ে গেল? নিরাকার, হারিয়ে গেল। তাই আঞ্চলিক ভাষায় তোমাকে বলেছে কুত্তি। হ্যাঁ, তুমি আবার খারাপ কিছু মনে করিও না। আর তুমি এখানে এসে কি একটা দর্প করে গেলে যে তুমি সঞ্জিত সরকার কবি গায়ক, তুমি মনসার গান করো। এই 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 শালি, শুধু মনসার গান না রে, আমি সাংস্কৃতিক অনুষ্ঠানে বিচিত্রা করি, ঠাকুরগা বেতার সেন্টারে কবি গানের পালা করি, আরো কীর্তন আদি করি। তুমি কি করো? কারণ গায়ক এমনি এমনি না, শুধু কবি গান গাইলে কি গায়ক হওয়া যায়? সবকিছু গাইতে পারাকে গায়ক বলে। তাই দেখো যে প্রতিভা কাকে বলে। হ্যাঁ শুনো, এই শুনো, তোমার কথা শুনে আমার এই গানখানা মনে পড়ে গেল। এই যে দেখো, পারলে এইভাবে চালাইও, এটা হলো কবি গান। কারণ কবি হলো কল্পনা, ছেলে খেলা গল্পনা। এই যে সঞ্জিত সরকার কি কি পারে শুনো। হ্যাঁ আগবায়ন, ওই এবার আমন কাটি করছি বিয়া, ওরে ঘড়ি সাইকেলে গেছে নিয়া, বহু কোনা নিসু গোরা বুহুল বুহুলা, ও মুই ডিমের নিসু হাজার করি, বাকি টাকির খেতা পুরি, টাকা নিসু বিয়াতে গনিয়া। এই শালি, তোমার কাছ থেকে আমাকে শিখতে হবে কবি গানের সোম ফাঁক তাল লয়। হ্যাঁ এই যে শোনো, এই গান গাইতে গেলে উদুরা মুদুরা তারা এই সম্পর্কে জানতে হবে। এই যে গান কাকে বলে শোনো। ওই এবার আমন কাটি করছি বিয়া, ঘড়ি সাইকেল ক্যাচে নিয়া, বহু কোনা নিচু গোরা মহুলা মুই ডিমের নিচু হাজার করি, বাকি টাকির খেতা পুরি, টাকা নিচু বিয়াতে গনিয়া, ও মুই টাকা নিচু বিয়াতে গনিয়া। চলো আস্তে। এমনি এমনি কি বিয়ে হয়েছে? কারণ বিয়ে করতে গেলে ঘটকের প্রয়োজন। আর বর্তমান ছেলে মেয়ে কার জন্য পাগল হয়ে গেছে জানেন? একটা মাধ্যম। এই মাধ্যমটা কি? মোবাইল। তাই এই মাধ্যমটাই ছিল কি আমার শ্রদ্ধেয় দাদা হারেস মেম্বার। হ্যাঁ, এই যে মেম্বার দাদার কথা শুনি নিয়া গেল মোক পাত্রীর বাড়ি। ওই হারেস দাদার কথা শুনি নিয়া গেল মোক পাত্রীর বাড়ি। ওরে পাত্রী দেখিতে উসালো বালাল গোরা, ওরে পাত্রী দেখিয়া মোর মনটা মানে নাই, ঘটকের চালাকি করি বিয়া কোন কৌতূহল করি, বাড়ি দাঁড়িয়ে রব দেখো মোর নিচে বদল করি, হায়রে বাড়ি দাঁড়িয়ে রব দেখো মোর নিচে বদল করি। আস্তে। কারো সম্বন্ধে যদি জানা যায় তাহলে তার আচরণ সম্পর্কে বোঝা যায়। যেমন এই যে আমার শেলিকাটা, এই যে গানটা কিভাবে দেখতেছে দেখছে? হ্যাঁ, এইটাই হলো প্রতিভা। তোমার বোন জামাইয়ের কাছে কি আছে দেখে নাও, খালি কাপড়ের সাইড দিয়ে দেখলে হবে না, সামনাসামনি এসে দেখো।
কবিতা ভয়ঙ্কর। A little is learning dangerous thing. English বানাসি এই বেটা, এই বেটা অত ইংলিশ আর তো কোন বেটা বাংলাদেশ থেকে রে, তো ইংলিশে দাম দিলে হয় কি দাদা?
এই, তাই তোমার আচরণ অর্থাৎ আমি না জানার সত্ত্বে বিয়ে করে আমার কি দশা হয়েছে জানো? ও বউ মোর সকালে পেন্দে লাল শাড়ি, বৈকালে পেন্দে নীল শাড়ি, সকালে পেন্দে লাল শাড়ি, বৈকালে পেন্দে নীল শাড়ি। ওরে লাল শাড়ি, নীল শাড়ি, সাদা শাড়ি, কালা শাড়ি, হলুদ শাড়ি, গোলাপি শাড়ি, শাড়ি হলো এক কুড়ি, আরো চাই দোকান শাড়ি, সায়া বেলা ডজন, কত পরে তুই বই দিবার পারলে খুব ভালো, না দিলে মুখ কালো, সোনা চুড়ি হাতে ফেরিওয়ালা ঘুরে ঘুরি, সাবান সারা গোসল, ছোট বালতি হিসাব নাই, প্যান কিনলি ভুরু প্যান, সোনো পাউডার গলায় চেন, মাথা আছে টেলিফোন, কিছু কইলে গোসা করি, একলা এসে ভাতের ভাসু শ্বশুর কিছু নেন না, মাথার কাপড় জন্মে দেয় না, বিছনা একটা তাও দাঁড়িয়ে নাও আস্তে।
এই আমরা উঠেছি, আপনিও তো মাথার চুল করবেন, মোরও তো চুল করবে।
মেসিংটা দেখেছো? হ্যাঁ,
তুই ফের মনে করি না আমরা হিজড়ার মতন করছে, একশো দাঁত ফেলাই দিব বিয়াদব। তুই জানিস চুলি ছিল কার? রবীন্দ্রনাথ ঠাকুর। আর তুই হচ্ছে কুকুর।
আর চুল কার ছিল?
কাজী নজরুল ইসলাম। জানিস এত শাল গাছ আর তুই হচ্ছে ভাটি গাছ সমান। এই বিখান ঢোল বিয়া বাড়ি ঢোল বাজাচ্ছি বেটা, কি বাজাচ্ছিলাম শুনিস না? শুনিস কাক কয় ধীরে ধীরে দাদা ধীরে দাদা ধীরে ধা দাদা ধীরে ধা। শুনুন তো ভাই, ধীরে ধীরে দাদা ধীরে লাগাই তো লাগাই।
আগো ভাই, শুধু মুখে বলবে না ঢোলটা বলবে? আর যদি বলতে না পারে
যদি না পারে তাহলে কি হবে?
বাইনটা বিষ খাবে, তুই মরবো। হ্যাঁ, এই যে শোনো, ও ভাইয়া ধন্যবাদ ধন্যবাদ, তোমার বোন শুনিয়া হইলাম অবাক, ধন্যবাদ ধন্যবাদ।